সন্ধ্যা হলেই কিছু উল্টোপাল্টা খাবার মন হয়। যেহেতু এখন বাইরের খাবার কিছু খেতে পারি না, তো বাড়িতে বানিয়ে নিই। আর বিশেষ করে পাস্তা, চাউমিন এই দুটো জিনিস আমি বাড়িতে বেশি বানাই। তো চলো এখন পাস্তাটা বানিয়ে নিই। আর এটা আমি আলু আর বাঁধাকপি দিয়ে বানাবো। Hello bandhura, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর অনেকদিন ভিডিও এডিট করা হয় না, তো এটা অনেক পুরনো ভিডিও, তো সেটাই তোমাদের সামনে নিয়ে আসলাম। তো এই কয়দিন ভিডিও আমি মানে পোস্ট করতে পারছি না, তার কারণ কি তোমাদের পরে আমি জানিয়ে দেবো। তো দেখো বাঁধাকপিগুলো মোটা মোটা করে কেটে নিয়েছি, কারণ এগুলো আমি পাস্তার সাথে সেদ্ধ করে নেবো, যার জন্য মোটা করে নিয়েছি। তো এগুলো একটু ক্রাঞ্চি ভাব থাকলে খেতে বেশ ভালো লাগে, স্যালাডের মতো লাগে। আর এদিকে আলুটা আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখন দেখো পাস্তা আমি বাঁধাকপির সাথে একটু নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এই পাস্তাগুলো খেতে খুবই ভালো লাগে। তো দেখো পাস্তাটা মেশানো হয়ে গেছে, আর কতটা সুন্দর লাগছে দেখতে। আর সত্যি বলছি খেতে দারুণ হয়েছিল। আর আমি সস এনে রাখি বাড়িতে, কারণ আমি তো সস খাই না, সসের মধ্যে পেঁয়াজ রসুন দেওয়া থাকে। তো বাবু বা হাজবেন্ড কেউ যদি খায়, যার জন্য আমি এনে রাখি। তো এই যে দেখো সুন্দর হয়ে গেছে রান্নাবান্না কমপ্লিট। আর এখন চলো, আর বেশি করে বানিয়েছি দেখো, আমার আবার অল্পতে পোষায় না, একটু বেশি করে না খেলে না ভালো লাগে না। আর যেহেতু সবাই মিলে খাবো, তো ভাত আর রাত্রে নাও খেতে পারি, কারণ কি এটা খেয়েই মানে পেটটা ভরে যাবে। আর এই পেঁচানো পাস্তাগুলো খেতে খুবই ভালো লাগে। আর এক রকমের পাস্তা আসে, কিন্তু ওটা আমি নিই না, কারণ কি ওটা খেতে না ভালো লাগে না, তো এটাই বেশি ভালো লাগে। কালকে রাত্রে তো পাস্তা খেয়েই শুয়ে পড়েছিলাম, ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি। তো সকাল থেকে আবার ভিডিওটা স্টার্ট করলাম। তো দেখো ঘুম থেকে উঠে কিছু টুকটাক কাজকর্ম ছিল, সেগুলো সারালাম, সেরে তারপর পুজোতে বসে গেলাম। আর আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর, তোমাদেরকে তো আগেই বললাম যে অনেক পুরনো ভিডিও ছিল, তো সেগুলো এডিট করা হয়নি, যার জন্য পাবলিশ করা হয়নি। তো সকাল সকাল পুজো করেই দিনটা শুরু করলাম। তো ঠাকুরকে তোমরা দেখেই নিলে। আর অনেকে না আমার ঠাকুরকে দেখতে মানে পছন্দ করো, আমি জানি। তো অনেকেই কমেন্টে বলো যে তোমার ঠাকুরগুলো দেখাও, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আজকে সন্দেশ দিয়ে পুজো করেছিলাম। কালকে হাজবেন্ড কোথা থেকে যেন মাখা সন্দেশ নিয়ে এসেছিল, বুঝতে পারছি না বাজার থেকে না ডিউটি থেকে আসার সময়, সেটা আমি ভুলে গেছি। তো সেটা দিয়ে আর কি পুজো দিয়েছিলাম। তো চলো এখন আমি ভাত খাবো। আর আজকে অনেকটা বেলা হয়ে গেছে, কারণ অনেক কাছাকাছি ছিল, অনেক কাজকর্ম ছিল, তো সেগুলো সারলাম, তারপর তাই পুজো করে ভাত খেলাম। আর আমার রোজ ভাত খেতে খেতে এগারোটা বারোটা বাজবে, কারণ কি অনেক কাজ থাকে, সেগুলো সেরে তারপর তো স্নান করতে হয়। হঠাৎ করে তো স্নান করলে হয় না, যেমন কিছু কাছাকাছি থাকে সংসারে, সকালের কিছু বাসি কাজ থাকে, তো সেগুলো সারতে সারতে স্নান করতে করতে তারপর পুজো করতে করতে হয়ে যায়। আর আমার পুজো করতে অনেকটা টাইম লাগে, যে যেমন ইচ্ছা আর কি পুজো দেয়, কিন্তু আমি অনেকটা লেট করি পুজো করতে। কারণ কি বলতো, আমার যেহেতু মূর্তি পুজো, তাই না, মূর্তি পুজো করতে অনেকটা টাইম লাগে। অনেকে কি করে বলো তো, যেমন কি বাসি ফুলগুলো ফেলে একটা করে ফুল দেয় আর ঠাকুর সেবা দিয়ে দেয়, প্রদীপ ধরিয়ে দেয়, হয়ে যায়। কিন্তু আমি একটা ভিজা কাপড় নিই, তো সেখানে গোলাপ জল তারপরে অর্ঘ্য নিই, নিয়ে ঠাকুরের চোখ মুখ হাত পা সবকিছু মুছিয়ে দিই, তারপর চন্দন বাটি চন্দনের ফোঁটা দিই, তারপরে কৃষ্ণের চরণে আহ তুলসী পাতা দিই, চন্দন সহযোগে রাধারানীর হাতে দিই, তারপর পঞ্চতন্ত্রে দিই। তো এভাবে সমস্ত, আর মা লক্ষ্মী গণেশকে লাল চন্দন বেটে দিই, ভোলানাথকে সাদা চন্দন দিই, দিয়ে ফুল টুল দিয়ে সিংহাসন সুন্দর করে সাজায়, তারপর আর ঠাকুরকে আয়না দিয়ে দর্শন করাই, তারপরে সেবা দিই, তারপর প্রদীপ দেখায়, তারপর ঠাকুরের সামনে অনেকক্ষণ আর কি গান করি আমি। তো ঠাকুরের সামনে না গান করলে ঠাকুর খুবই পছন্দ করে, তো সেটাই।
তো বন্ধুরা বাজারে নিয়ে চলে এসছে দেখো। আর আজকে যেহেতু পঁচিশে ডিসেম্বর, তো কেক না হলে তো হবেই না। তো দেখো, এই যে দেখো একটা কেক নিয়ে এসছে, আর ঠিক আছে ফ্রুট কেক।
অনেক বড় কেক।
তো এটা তো আমি খাবো না, কারণ কেকের মধ্যে ডিম দেওয়া, তো চলবে না এটা আমার পক্ষে। আর বাজারে নিয়ে এসছে কি দেখো তো, এই দেখো কত কিছু নিয়ে এসছে। এখানে এসছে মাছ, নিচু করো, তারপরে এখানে নিয়ে এসছে মেথি শাক, আরও অনেক রকম সবজি, ওগুলো দেখালাম না। আর আমি যেহেতু মাছ খাবো না, তো এই যে আমার জন্য নিয়ে এসছে দেড়শো গ্রাম পনির। এইটুকু পনিরের দাম ষাট টাকা। তাহলে ভাবো মানে মানুষ নিরামিষ কেন খাবে, নিরামিষে এত খরচা। ষাট টাকায় মাছ আনলে কিন্তু এতগুলো হয়ে যেত। তো চলো এক একা খাবো জমিয়ে, অনেকটাই পিস হবে, বড় বড় করে কাটবো। বাবু তুই পনির খাবি না মাছ খাবি বল?
দুখানায়।
কি দুখানাই? উড়িয়ে বাবা ঠেলা দেখো, মানে কোনোটা ছাড়বে না, দুটোই খাবে।
আর কেকও
তো চলো পনিরটা তো এখন রান্না করবো না, রাত্রে রান্না করবো, একটু জলে ভিজিয়ে রাখি। আর কেকটা এখন খাবি নাকি?
হ্যাঁ।
চল কেক দিয়ে শর্ট ভিডিও।
এখন যেহেতু নিরামিষ খাই, ওই জন্য দুধ, বাদাম, তারপর পনির এসবগুলো একটু বেশি খাওয়ার চেষ্টা করি। আর জানো তো দুধ নিতে না আমার খুবই আলিশে লাগে, ঘোষ আসে একটা দেড়টা ওইরকম টাইমে আসে, কিন্তু কোনো কোনো দিন নেই, কোনো কোনো দিন নেই না, মানে আমার এরকম হয়ে যায়। আর যেদিন দুধ নেই সেদিন মানে জাল দিতেই ভুলে যাই, ওভাবে রেখে দিই, পরের দিন সকালে মনে পড়ে যে তাই তো দুধটা জাল দিতে ভুলে গেছি। তো এই যেরকম। আর জানো তো আগে না আমি দুধই খেতাম না, কারণ আমার বাবার বাড়িতে একটা গরু ছিল, সেই গরুর অনেকটা দুধ হতো, তার নাম ছিল লক্ষ্মী, লক্ষ্মী না বুধি ছিল, ঠিক ভুলে গেছি।
তো খুব দুধ হতো। এবার সেই বাড়ির দুধ খেয়ে খেয়ে না এরকম ঘৃণা এসে গেছে, আমি দুধই খেতাম না, অনেক বছর দুধ খাই না। তারপর যখন বাবু আসে তখন মানে মাদার্স হরলিক্স দিয়ে দুধ খেতাম, তো তো সেটা থেকে আর কি দুধ খাওয়াটা স্টার্ট করি। এখন আর কোনো সমস্যা হয় না। আর আগে দুধ মানে ঘৃণা পেতাম দুধ খেতে এতটা পরিমাণে। তো তোমাদেরকে তো দেখালাম যে পনির নিয়ে এসছে, তো সেটা এখন রান্না করব। ফুলকপি আলু দিয়ে পনিরের তরকারি করব, আর আলু কেটে নিয়েছি সেটা ওদের জন্য মাছ দিয়ে রান্না করে দেবো। আর পনিরটা এখন খুবই খাচ্ছি, কারণ আমি তো মাছ খাই না। যখনই হাজব্যান্ড মাংস বা মাছ নিয়ে আসে তখন আমার জন্য পনিরটা নিয়ে আসে, আর অনেকটা করে নিয়ে আসে, সেটা বাবু খায় ভাজা, তারপরে কাউকে যদি দুই এক পিস করে দিই, আর আমি খেয়ে নিই।
অনেকের
ভুল ধারণা আছে যে মাছ মাংস না খেলে শরীর দুর্বল হয়ে যায়, এটা সম্পূর্ণ ভুল। কারণ কি আমি তো কয় মাস প্রায় চার পাঁচ মাস হয়ে গেছে নিরামিষ খাচ্ছি, তো আমি নিজে দিয়ে বুঝতে পারি আমার শরীরে কোনো রকম কোনো দুর্বলতা নেই, বরং আরো মন থেকে একটা আলাদা শান্তি লাগে, খুশি লাগে। দেখো, অন্যের শরীরকে হত্যা করে অন্যকে কষ্ট দিয়ে নিজের শরীর পুষ্ট করার থেকে না এরকম শাকসবজি খেয়ে দুর্বলতাও ভালো, ঠিক আছে? তো কি বলবো, মানুষ বোঝে না, ভাবে মাছ মাংস না খেলে দুর্বল হয়ে যাব। তো আমি বলছি এটা সম্পূর্ণ মিথ্যা কথা, বরং আরো অন্যকে হত্যা করলে পাপ হয়, ঠিক আছে? মানুষ তো বোঝে না। তো কি বলবো, যার যখন এই জ্ঞানটা আসবে সে তখন আপনা থেকেই ছেড়ে দেবে। আমি তো প্রায় তিরিশটা বছর হয়ে গেছে এগুলো খেতাম আর ভাবতাম যে এগুলোই হচ্ছে সব, এগুলো না খেলে তার জীবনটা বেকার। কিন্তু এখন বুঝতে পারি এতটা বছর কি পাপ করেছি, কি উল্টোপাল্টা জিনিস খেয়েছি। তো জীবনে আর ঠাকুর যেন আমার ওই পথে না নিয়ে যায়। তো বলা যায় না, না ঠাকুরের এমন কৃপা কখন কি হয়ে যায় বলা যায় না। তো চেষ্টা করব জীবনে যেন এইসব পাপ আর না খাই। তো এদিকে দেখো ফুলকপি পনিরের তরকারিটা তো হয়ে গেল, আর এদিকে আমি এখন মাছটা ভাজা করে নেব। আর প্রায় অনেকটা মাছ নিয়ে এসছে, দুই বেলা খাবে, এখন ওদের রান্না করে দেবো সকালের জন্য। তো নুন হলুদ মিশিয়ে নেব, নিয়ে মাছটা ভাজা করে নেব। তো বন্ধুরা আমি রান্না করতে থাকি আর ভিডিওটা এখানে শেষ করছি। তো যারা নতুন আছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর খুবই সমস্যা হয়ে গেছে আমাদের সাথে, যার জন্য কয়েকদিন ভিডিও করতে পারিনি। তো কি হয়েছে সেটা অবশ্যই তোমাদেরকে জানাবো আমি। তো যেগুলো পুরোনো ভিডিও ছিল সেগুলো আগে পাবলিশ করে নিই, তারপরে আমি তোমাদেরকে অবশ্যই বলবো। তো চলো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের অনেক অনেক ভালোবাসা দিও। তো চলো টাটা, সবাই ভালো থেকো।